তো হে শুভ সকাল, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তাই দেখতে পাচ্ছি একবারে প্রচুর শীত পড়েছে, মানে চারদিক দেখতে পাচ্ছ কুয়াশা কুয়াশা হয়ে গেছে চারদিক দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ এই যে ঘাসে ফাসে চারদিকে সব ভিজে কুয়াশায়। তো গাইস আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এই দেখো সারাদিন যা যা করি, অনেক তো মানে অন্য ভিডিও করলাম। তো তাহলে আজকে বাগানে কিছু হয়েছে নাকি সেটা দেখবো। তো দেখতে পাচ্ছ এখন মুখ দিয়ে মানে ঘুম দিয়ে উঠে চলে এসেছি বাগানের দিকে, দেখতে পাচ্ছ। তো চলো এখন মুখ টুক ধুয়ে তারপর বাকি ভিডিওটা শেয়ার করছি। তো গাইস চিনতে পারছো? দাঁড়াও। তো গাইস এখন দেখতে পাচ্ছ যেহেতু বাগান থেকে এসে মুখ টুক ধুয়ে এলাম, রেডি হয়ে গেছি। এখন নুনঠিয়া যাবো দেখতে পাচ্ছ। তো চলো আগে দিদিবাড়ি যাবো, সেখান থেকে আবার নুনঠিয়া যাবো। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ দিদিবাড়ি চলে এসেছি, সেই যে সাঁকোটা পেরোচ্ছি এখন। তো দেখতে পাচ্ছি এবারে চলে এসেছি, ভাগ্নি দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এখন গাড়ি বার করে নিয়েছি, এখন হচ্ছে যাবো নুনঠিয়া যাবো একবার এটিএমে টাকা তুলতে। তুমি কিছু বলতে চাও? তাই দেখতে পাচ্ছ ধরতে ধরে মারতেছে। হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো, মুখে বলো হাই, বল কেমন আছো বল, বলবে নি? তো ভাই চলো এখন নুনঠে যাবো, নুন দিকে দেখা হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ ফাইনালি এটিএমে চলে এসেছি। ভাই মানে বাইরে কোনো ভিডিও করতে পারিনি, কারণ মানে গাড়ি চালাচ্ছিলাম তাই। তো চলো এখন টাকা তুলে বাড়ি যাই, তারপরে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস এখন দেখতে পাচ্ছ মানে বাড়ি চলে এসেছি, এটিএমে গেছিলাম, সেখান থেকে বাড়ি চলে এসেছি। মানে এখন একটা বাড়িতে কাজ আছে, মানে দেখতে পাচ্ছ এখানে সব মেশিন ফেশিনটা নিয়ে রেডি হয়ে গেছি পুরো স্ট্যান্ড ফ্যান নিয়ে। মানে আমাদের দেখতে পাচ্ছ এখানে যে কাঠবেড়াটা, ওই কাঠবেড়াটা হচ্ছে মানে ঠিক করবো, মানে নতুন করে একটা বানাবো আর কি। আর হচ্ছে এটাও বানাবো, আর নতুন মেশিনটা টেস্টিংও হয়ে যাবে। তো চলো এখন হচ্ছে বাগানে যাই, বাগানে গিয়ে সব সেটিং ফেটিং করে নিই। মানে কারেন্টের যেহেতু লাইন ফাইন লাগবে, মানে কারেন্ট মানে ওই যে মেশিনটা তো কারেন্ট ছাড়া চলবে না। তো চলো এখন বাগানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি বাগানে চলে এসেছি। বাগানে এসে দেখতে পাচ্ছ এইদিকে সব রেডি করে নিয়েছি, এদিকে দেখছো সব কারেন্টের সব মানে মেশিন ফেশিন ওইখান থেকে সব লাইন ফাইন নিয়ে চলে এসেছি। তো বাগানে এসে একটা প্রথমেই ক্ষতি হয়ে গেছে, মানে আমার যে ডিল বিট ছিল ভেঙে গেছে, দেখতে পাচ্ছ, মানে দেখতে পাচ্ছ মানে এখানে ফুটো করে মানে এইদিকে চাপ দিয়ে দিয়েছিলাম, ভেঙে গেছে। মানে এখানে আমার 40 টাকা ক্ষতি হয়ে গেল, মানে কিছু হলো কাজের কাজ কিছু হলো না, কিন্তু 40 টাকা ক্ষতি হয়ে গেল। তাহলে ফেলে দিতে হবে, নাহলে কেলাবে বাড়িতে।
তো চলো এখন মানে এগুলো দেখতে পাচ্ছ একবারে সব ছুলে ছালে রেডি করে নিয়েছি, সেটা তোমাদেরকে ভিডিওতে দেখায়নি। তো দেখতে পাচ্ছি এসে প্রথমে একটা মানে ফুটো করে দেখে নিয়েছি, মানে ফুটো হয় নাকি, মানে দেখতে পাচ্ছি এইটা দিয়ে মানে ব্রেক এসে ইয়ে দিয়ে মেশিনও চলতেছে। তো চলো মানে ক্যামেরা এক জায়গায় সেট করি, তারপরে তোমাদের সাথে ভিডিওটা দেখাচ্ছি। তো এই দেখতে পাচ্ছ ক্যামেরাটা এক জায়গায় সেট করে দিয়েছি, তো আমার দেখা যাচ্ছে নি মুখ, বুঝতেই পারছি। তো চলো এখন এগুলোতে ফুটো করতে হবে, মানে এক সাইড করে ফুটো করতে হবে এই গাঁঠের দিক করে। তো চলো এগুলো ভালো করে সাজিয়ে নিই আগে। তো গাইস এখন দেখতে পাচ্ছি এখানে পুরো সবকটাকে একবারে মানে লাইন করে সাজিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ দাগ দিয়ে দিয়েছি। চলো এটাকে ফুটো করবো এবার। তো গাইস দেখতে পাচ্ছি এখানে পুরো মেশিন নিয়ে রেডি। তো চলো এগুলোকে ফুটো করি একটা একটা করে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ফাইনালি সকটাতে ফুটো তো হয়ে গেছে। তো চলো এটা কীভাবে সাজাই সেটা দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ একবারে পুরো সাজিয়ে নিয়েছি। মানে এখানে প্রথমে আমি একটা সিঙ্গেল পেরেক মেরেছিলাম, দেখতে পাচ্ছি এখানে ফেটে গেছে। তারপর দেখতে পাচ্ছ সবকটা করে সাজিয়ে নিয়েছি, মানে এই কাঠটার উপরেও ফুটো করতে হবে। তো চলো দেখো তোমরা, দেখতে পাচ্ছ এখানে ফুটো করে নিয়েছি। তো চলো এটাতে আবার ওই কাঠগুলোকে মারতে হবে। তাই হয়তো তোমরা ভাবতে পারো এটা অনেক মানে এইসব কেন ভিডিও দেখাচ্ছি, কারণ স্যার মানে এইসব গ্রামের দিকে এইসবই চলে। মানে হচ্ছে শহরে যেমন ধরো চারদিকে পাঁচিল, গ্রামে সব পাঁচিল থাকে না, মানে ওরকম বেড়া দেওয়া থাকে। আর যেহেতু আমার রাস্তার ধারে বাড়িতে বেড়া দেওয়া আছে, নাহলে কে ঝেড়ে ঝাড়ে ফাঁক করে দিবে তাই। তো চলো এটাকে কাঠগুলো মেরে দিই, তারপর দেখাচ্ছি। মানে এরকম করে দেখাতে দেখাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো চলো একবারে কাঠগুলো সাজিয়ে মেরে দিই, তারপর দেখা হচ্ছে।
তো এই দেখেন দেখতে পাচ্ছ বাগানে এসেছি, মানে কাজ করতে করতে একটা বাঁশ কম পড়েছে, মানে দেখতে পাচ্ছি বাগানে আছে, তো সেটাই নিয়ে যাবো বলে এসেছি। তো চলো এইটাই হলে হয়ে যাবে মনে হচ্ছে এত সম্ভব। তো চলো এটাকে নিয়ে যাই। আর গায়ে দেখতে পাচ্ছ এটা মানে ডগলার বাঁশ। আর গায়ে দেখতে পাচ্ছি পুকুরে মানে হয়ে গেছে, অবস্থা খারাপ হয়ে গেছে, পানা হয়ে গেছে। তো চলো সেখানে গিয়ে দেখাচ্ছি, এটা লাগিয়ে দেখা হচ্ছে, কারণ মানে ক্যামেরা স্ট্যান্ডে একটু প্রবলেম হচ্ছে, ঠিকঠাকভাবে দাঁড়াচ্ছে না। চলো এটাকে লাগিয়ে তারপর দেখাচ্ছি। তো গাইস ফাইনালি 3 ঘন্টা খাটনির পরে তৈরি হয়ে গেছে। তো চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। গাইস তোমরা দেখতে পাচ্ছ নাকি জানিনি, ভালো করে দেখো। আর গাইস দেখতে পাচ্ছ মানে উপর দিকটা মানে নকশা নকশা করে দিয়েছি, আর নিচের দিকে দেখতে পাচ্ছ মানে ওইটার মানে মাছটা লাগিয়েছি। আর দেখতে পাচ্ছ পেছন দিক দিয়ে ঠেক দিয়ে এখন মানে কতগুলো পেরেক মারতে বাকি আছে। আর এখনো মাঝখানে মানে টানা দিতে হবে একটা, মানে মাঝখান দিয়ে এক্স চিহ্নের মতো। মানে এটা করতেই গাইস 3 ঘন্টা লেগে গেছে। তো এটা পরে ফিটিং করবো। তো চলো সেটা যদি পারি তোমাদেরকে শেয়ার করবো। আর গাইস এটা কেমন হচ্ছে কমেন্টে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আর হ্যাঁ গাইস তোমরা তাড়াতাড়ি আমার মানে দেখতে পাচ্ছ আজকে যেহেতু 250 টাকা গেছে, তোমরা তাড়াতাড়ি 500টা কমপ্লিট করে দাও, তারপরে 1K। তো চলো তাদেরকে 500টা কমপ্লিট করে দাও তাড়াতাড়ি, যাতে তোমাদের সাথে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তো চলো আজকের ভিডিওটা এখানে পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তো চলো আজকের মতো টাটা।